উত্তীর্ণ হয়েছে এবং কি রাজ্যের প্রথম হয়েছে, এটা নিয়ে কি বলবে তুমি?
আমি মানে 2023-এ 12ই ফেব্রুয়ারি আইআইটি জ্যাম ফিজিক্সে এন্ট্রান্স দিয়েছিলাম। তারপর কিছুদিন আগে রেজাল্ট দিল। আমি অল ইন্ডিয়া র্যাঙ্ক 460 পেয়েছি। আমার জানা মতো আমি ত্রিপুরাতে প্রথম স্থান অধিকার করেছি। কিন্তু আমার আগামী দিন মানে পড়ার জন্য মানে আর্থিক অবস্থা খুব ভালো নয়, বাবার শরীরও খুব খারাপ। তাই আমি আগামী পড়াটা কন্টিনিউ করতে পারবো না, মানে এর মনে হচ্ছে আমার।
এই এক্সামের আগে তুমি কি করতে এমনিতে?
আমি পড়াশোনা করতাম, টিউশনি তো কখনো করিনি, মানে পড়াশোনায় মানে চাপ আসলো, টিউশনি করতে পারিনি।
মাধ্যমিক দেওয়ার সময় কত র‍্যাঙ্কে তুমি
মাধ্যমিকে আমি তখন 2017-তে দিয়েছিলাম, 544 পেয়েছিলাম। এবং 12 দিয়েছিলাম 2019-এ, 404 পেয়েছিলাম।
তোমার পরিবারে কে কে আছে?
আমার পরিবারেতে আমার মা আছে, আমার বাবু আছে, আমার বোন আছে, আর আমি।
তোমার বাবা কি করতে?
আমার বাবা কৃষিকাজ করতো।
এখন কি অসুস্থ?
হ্যাঁ, এখন অসুস্থ। কিছুদিন, এক মাস আগে স্ট্রোক করেছে। তারপরে একটা হাত একটা পাও প্যারালাইজ হয়ে গেছে গা, আর মানে মুখে কথা বলতে পারে না।
আচ্ছা, আর তোমার পরিবারে এমনি রোজগারের কেউ আছে কি?
না, আমার ওই বাবুই কৃষিকাজ করে পরিবারের মানে সব দায়িত্ব আসলো বাবুর কাছেই আসলো।
তুমি পড়াশোনার ফাঁকে ফাঁকে কি করতে এমনিতে?
আমি পড়াশোনাকে এখন কিছু করার টাইম পাইনি, কারণ একটা এন্ট্রান্স তো খুব একটা টাফ, তার জন্য পড়তে হয়েছে খুব বেশি, এর লেগে টাইম পাওয়া যায়নি।
তখন সংসার কে চালাতো?
তখন তো বাবু সংসার চালাইতো, কিন্তু এক মাস আগে তো বাবু স্ট্রোক করেছে, এখন তো আর কোনো কাজকর্ম নেই।
এখন কে চালায় সংসার?
এখন কেউ চালায় না, এখন যা আছে কিছু, বা মা কাজ করে সংসার চালাচ্ছে।
তো মা এমনিতে কি করে?
মা বিড়ি পান দেখি। যাই হোক, আমি তো মানে এখন পড়ার জন্য মানে আমাদের টাকা পয়সা নাই এত পড়ার জন্য, তো আমি পড়া কন্টিনিউ করতে পারবো না। আমার ঘর দোরও খুব ভালো নয়, বাবাও স্ট্রোক করেছে, মা মানে মা কাম করে খাচ্ছে, তো এত এত টাকা নেই যে আমি কেমন পড়াশোনা করবো।
রাজ্য সরকারের কাছে কি চাইছো যে তোমার একটা আর্থিক সাহায্য বা কিছু একটা করার
হ্যাঁ, আর্থিক সাহায্য করলে আমি পড়াটা কন্টিনিউ করতে পারবো।
তোমার ইচ্ছুক মানে আরো এগিয়ে যাওয়ার ইচ্ছেও আছে
জি, আমার আরও এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে।
তোমার নাম?
বিশ্বজিৎ দেবনাথ।
কোনখানে বাড়ি তোমার?
আমার বাড়ি বিশালগড়, কড়ইমুড়া, তেবাড়িয়া।
রেজাল্ট করেছে, আমরা খুবই খুশি। হ্যাঁ, খুব কষ্ট করে এতটুকু লেখাপড়া মানে এগিয়েছে।
কি চাইবেন সরকারের কাছে?
সরকারের কাছে আমরা চাই যেমন আমার ছেলে আরও যেমন মানে জীবন অনেক উন্নতি করতে পারে, সেই জন্য তার কাছে আমরা একটু সুযোগ সুবিধা বা টাকা পয়সার একটু সাহায্য চাই।
বর্তমানে আপনি কিভাবে সংসার চালাচ্ছেন?
এখন তো আমি কোনো কিছু করছি না, খুব কষ্ট করে এখন যা আসলো টাকা পয়সা সব দিয়ে স্বামীর চিকিৎসা চালাচ্ছি এবং যা টাকা পয়সা আসলো বিড়ি টিড়ি বাইন্দাছে, মানে পানা টানা আসলাম, হেরার কাছে টাকা টোকা আইন না বা দেনা টানা করে খুবভাবে খুব কষ্ট করে এখন চলছি।
আপনি আপনার ছেলের উপর কতটা ভরসা আছেন যে কিভাবে কি করতে?
আমার ছেলের উপর আমার খুব ভরসা। আমি জানি আমার ছেলে জীবন অনেক উন্নত হবে।
সরকারের কাছে লাস্ট কি চাবেন যে কি হয়ে আপনার মানে কি সাপোর্ট করছে ভারত সরকার?
সরকারের কাছে চাই যে আমার ছেলেকে যেমন এরা একটু সাহায্য টাহায্য করে, মানে টাকা পয়সার দিক দিয়ে একটু খুব বিতান করে, সেই জন্য সরকারের কাছে আমার এতটুকু নিবেদন।